নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পরীক্ষা পরিষদ দ্বারা প্রতি বছর দেশের নানা প্রান্তে বাংলা পরীক্ষার আয়োজন করা হয়। jamshedpur শাখাও প্রতি বছরের মতো এই বছরেও রবিবার শহরের স্কুল ছাত্রছাত্রীদের জন্য এই বাংলা পরীক্ষাটির আয়োজন সাকচি হাই স্কুলে করেছিল। প্রায় চল্লিশ জন বাংলা ও অন্য ভাষাভাষী ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষার্থী সহ অভিভাবকদের মধ্যে অত্যন্ত উৎসাহ দেখা যায়। শাখা সদস্যরা পরীক্ষাটির সুষ্ঠু ব্যবস্থাপনায় বিশেষভাবে সহযোগিতা করেন।
আমার নাম আরাধ্যা ঘটক। আমি দি সাকচি হাই স্কুলে পড়ি। আমি ক্লাস ফোরে পড়ি। আমি আজকে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন পরীক্ষা দিয়ে পরীক্ষাতে পার্টিসিপেট করেছি। আমার খুব ভালো লাগছে।
রাজবীর মণ্ডল। আমি সাকচি হাই স্কুলে ক্লাস ফোরে পড়ি। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন বাংলা পরীক্ষা দিচ্ছি। বাংলা পরীক্ষা দিয়ে আমার খুব আনন্দ হয়েছে। আমার বন্ধুরা সবাই নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন বাংলা পরীক্ষা দিচ্ছে।
আমার নাম পূজা দিগার। আমি সারদামণি গার্লস হাই স্কুলের স্টুডেন্ট, ক্লাস নাইনে। আমি আজকে বাংলা পরীক্ষা দিতে এখানে এসেছি। আমার সাথে আমার বন্ধুরা এখানে বাংলার পরীক্ষা দিতে এসেছে। আমরা বাংলা শিখে খুব খুশি হয়েছি।
আমি শ্বেতা দাশগুপ্ত, আর নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন পরীক্ষা পরিষদের কেন্দ্রীয় পরীক্ষা পরিষদের সদস্য, কর্মসমিতির সদস্য। আমাদের নিখিল ভারতের যে কাজগুলো আছে, যেমন বাংলা ভাষার প্রচার প্রসার, তারই একটা অঙ্গ হচ্ছে বাংলা ভাষার শিক্ষার প্রসার। সেই সেই ইয়েতেই আমরা এখানকার যে স্কুলগুলো আছে তার মধ্যে আমরা দুটো স্কুলেই পড়াই। একটা হচ্ছে সাকচি হাই স্কুল আর একটা হচ্ছে সারদামণি বালিকা বিদ্যালয়। এই দুই স্কুলে, সাকচি হাই স্কুলে সুমিতা, আমাদের সুমিতা বেরা, সোনা পাত্র, এরা দুজন সাকচি হাই স্কুলে পড়ায়, আর সারদামণিতে আমি আর শ্রাবণী মিত্র পড়াই। তো এই বছরে আমাদের সব শুদ্ধ উনত্রিশ উনচল্লিশ জন পরীক্ষা দিচ্ছে। প্রাক প্রাথমিক, প্রারম্ভিক এবং প্রাক প্রাথমিক দুটো স্তরেই আমাদের এখানে পরীক্ষা হচ্ছে। তো প্রারম্ভিকে আমাদের আঠেরোটা স্টুডেন্ট আছে এবং প্রাক প্রাথমিকে একুশটা স্টুডেন্ট আছে। এই পরীক্ষার যে মূল্যায়ন হবে রাঁচিতে।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন কেন্দ্রীয় সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছর পরীক্ষা পরিষদের তরফ থেকে বাংলা পরীক্ষার আয়োজন করা হয় এবং সেই বাংলা পরীক্ষায় আমাদের নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন jamshedpur শাখারও বিভিন্ন বিদ্যালয়ে বহু ছাত্রছাত্রী তারা অংশ নেয় এই বাংলা পরীক্ষায়। এবারেও আমাদের বিভিন্ন স্কুল থেকে মোটামুটি চল্লিশ জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। তারা বিভিন্ন ভাগে পরীক্ষা দিচ্ছে এবং আমাদের সদস্যরা তাদের নিয়মিতভাবে স্কুলে গিয়ে এই পঠন পাঠনে সহযোগিতা করেন, তাদের শেখান এবং সেই শেখানোর মধ্যে দিয়ে বাচ্চারা বাংলা শিখছে, বাংলা পড়তে শিখছে, লিখতে শিখছে, শ্রুতিলেখন নিচ্ছে। এইভাবে আমরা নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে এবং jamshedpur শাখার পক্ষ থেকে বাংলার প্রচার ও প্রসারে কিছু কাজ করার চেষ্টা করছি। ধন্যবাদ।